আম দিয়ে বানানো নাড়ুগুলো কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখুন একবার। এইভাবে একবার আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন।
নমস্কার, রূপাদির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা মজার জিনিস বানাবো বন্ধুরা। আজকে শেয়ার করব আমি আমের নাড়ু। তো আমের নাড়ুটা কিভাবে আমি বানাবো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। খুবই একটা টেস্টি জিনিস হতে চলেছে বন্ধুরা, নতুন একটা ধরনের জিনিস। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন এবারে শুরু করে দিই। এখানে নিয়ে নিয়েছি দুটো আম, এই দুটো আমই কিন্তু হয়ে যাবে। এবারে আমগুলো আমি কেটে নেব। আমগুলো কিন্তু আমি প্রথমে ধুয়ে নিয়েছি। এরকম করে পিস পিস করে আগে কেটে নেব, তারপরে আমার আমের পাল্পটা লাগবে, নিয়ে নেব। এবার একটা ছাঁকনি আর সাথে একটা বাটি নিয়েছি। এবার আমগুলো আমি ছাড়িয়ে নেব। একবার আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি, একবারে ঘষে নেব যাতে কোনো দানা দানা ভাব না থাকে, আঁশ টাশ না থাকে, তার জন্য ছাঁকুনি দিয়ে ছেঁকে নেব। আপনারা চাইলে এটা মিক্সিতেও ঘুরিয়ে নিতে পারেন, আজকে আমি আর ঘুরাচ্ছি না। এইভাবে করলে কি বন্ধুরা কেটে অনেকই সহজ হয়ে যায়। আর আমের কালারগুলো দেখুন কতটা সুন্দর এসেছে। এইভাবে করে আমি এরকম করে চিপে চিপে একটু রসটা, এই দেখুন কি সুন্দর রস পড়ছে। এই পাল্পটা আমি খুব সুন্দর করে বের করে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। উনানটা ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবারে কড়াতে দিয়ে দেবো একটু ঘি। এবারে আমি এক বাটি সুজি নিয়েছি, এই সুজিটা দিয়ে দেব। একটু মানে ভেজে নেব, সুজির কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেরকমভাবে একটু ভেজে নেব সাদা করে।
খুব সুন্দর করে একটু হালকা করে ভেজে নিয়েছি আমি। এবার এখানে যে আমের পাল্পটা আছে এটা একটা বাটি মেপে আমি নিয়ে নেব। এক বাটি হয়েছে, এটাই দিয়ে দেবো আস্তে আস্তে। আর এই বাটি মেপে এক বাটি জল দিয়ে দিচ্ছি। আর দেখুন এই বাটি মাপ করে চিনি দিয়েছি, যতটা আমের পাল্প হয়েছে ততটা কিন্তু আমি চিনি দিচ্ছি। চিনিটা তবে আপনারা বুঝে শুনে দেবেন, যে যেটুকুনি মিষ্টি খাবেন ততটাই কিন্তু দিয়ে দেবেন। আর এখানে নিয়ে নিয়েছি স্বাদ মতন অল্প একটু নুন দিয়ে দেবো। অল্প একটু নুন দিলে কি স্বাদটা, মিষ্টির স্বাদটা একটু বেশি হয়। এইভাবে করে নেড়ে নেব। নাড়তে নাড়তে যখন একটা শক্ত ডোয়ের মতন হয়ে যাবে তখন কিন্তু নামাবো, আর একটু হবে। দেখবেন যখন কড়ার থেকে ছেড়ে আসবে, এই দেখুন খুব সুন্দর করে কড়ার থেকে ছেড়ে আসছে, তখন কিন্তু নামিয়ে দেবেন। হয়ে গেছে, এবারে নামিয়ে দেবো। এবারে নামিয়ে দেবো, দিয়ে এবারে একটু ঠান্ডা করে নেব। অল্প ঠান্ডা করে নিয়েছে, দিয়ে দেবো আমি এক প্যাকেট আমুল দুধ নিয়ে নিয়েছি। আর হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে নেব। এই কাজটা কিন্তু বন্ধুরা একটু গরম থাকতে থাকতে আপনারা করবেন, নাহলে ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর হবে না। আমুল দুধটা দিলে কি একটু খেতে ভালো লাগবে, তাই আমুল দুধটা দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন। করে মেখে নিয়েছি, এবারে হাতে একটু ঘি দিয়ে দিয়েছি, এবারে নাড়ুর আকারে করব। দেখুন কত সুন্দর হয়েছে গোল। এবারে একটু চিনি নিয়ে নিলাম, চিনির গুঁড়ো। চিনির গুঁড়োতে একটু কোট করে দেবো, দেখতে কত সুন্দর লাগবে দেখুন। এবারে একটা প্লেটে রেখে দিলাম, আবারও করে নেব।
কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, দেখতে একদম অপূর্ব লাগছে। করে সব নাড়ুগুলো বানিয়ে নিয়েছি। প্রথমে তো আমি চিনিতে কোট করেছিলাম দেখুন, এবারে দেখছি ওটার থেকে এটা বেশি সুন্দর লাগছে, তাই জন্য এরকম করে রেখেছি। আপনারা চাইলে এর মধ্যেও কোট করে নিয়ে নিতে পারেন। আমি এরকম করেই খাবো, পছন্দ হয়েছে তাই। আমের নাড়ুটা এতটা সুন্দর হয়েছে বন্ধুরা, লোভনীয়, দেখেই পুরো লোভ লেগে যাচ্ছে খাওয়ার জন্য, এতটা সুন্দর। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে এই নাড়ুটা। আপনারা অবশ্যই একবার এই নাড়ুটা বানাবেন আর বাচ্চাদের দেবেন, দেখবেন খুশি হয়ে খুশি মনে খেয়ে নেবে, খুবই ভালো লাগছে। অনেক কিছু তো আমরা খাই আমের, এইভাবে নাড়ু করে নিলে তো খাওয়া যাবে, সব রকমই খেতে হবে। তো একটা নাড়ু খেয়ে আপনাদের দেখায় কীরকম হয়েছে টেস্ট। তো বন্ধুরা, নাড়ুটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর রূপাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের একটা রেসিপিতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।